আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবুল মামার পক্ষ থেকে আজকে তিন তিনটি গাড়ি নিয়ে আসলাম, সীমিত কম দামে গাড়ি, ফুল ফ্রেশ গাড়ি। আপনারা দেখতেছেন ফিফটি গাড়ি, সুপার কাপ। এই গাড়ির একদম full fresh, original colour, original সব কিছুই, লাইট সব কিছুই অরিজিনাল। আজকে অফার, সামনে ঈদ, ঈদের উপলক্ষে সীমিত কম দাম, সীমিত অফারে গাড়ি দেওয়া হচ্ছে। যারা গাড়ি নেবেন দ্রুত যোগাযোগ করবেন আবুল মামা বাইক সেন্টারে। আবুল মামা বাইক সেন্টারের ঠিকানা হচ্ছে বগুড়া নিশ্চিন্তপুর চারমাথা, দ্বিতীয় বাইপাস, বগুড়া। ডায়াং হান্ড্রেড সিসি গাড়ি দেখতে পাচ্ছেন, ফুল ফ্রেশ গাড়ি, অ্যালয় রিং, সেলফ স্টার্ট, সীমিত কম দামে গাড়ি পাওয়া যাচ্ছে। সময় খুব কম মামা, ঈদ অফারের কারণে কম দামে গাড়ি পাওয়া যাচ্ছে। এই দামে কোথাও গাড়ি পাবেন না মামা। যারা গাড়ি নেবেন দ্রুত যোগাযোগ করুন বা সরাসরি চলে আসেন বগুড়াতে। যদি সরাসরি এসে গাড়ি নেন তাহলে ডিসকাউন্ট থাকতেছে। আর যারা সরাসরি আসতে পারতেছেন না তারা অনলাইনে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় গাড়ি দিয়ে থাকি, বাংলাদেশে যে কোনো জায়গায় কোরিয়ান সার্ভিসে আমরা গাড়ি দিয়ে থাকি। আমাদের গাড়ি নেওয়ার সিস্টেম হচ্ছে তিন ভাগের এক ভাগ বায়না দিতে হবে, আর বাকি টাকা কন্ডিশন থাকবে, ওটা দিয়ে তুলে নিতে হবে। তো এখন গাড়ির দাম বলে দিই। ফিফটি গাড়ি সুপার কাপ, ওটার দাম হচ্ছে হলো পঁচপান্ন হাজার টাকা। ডায়াং হান্ড্রেড সিসি, ওটার দাম হচ্ছে হলো তিরিশ হাজার টাকা। আর এইটটি গাড়ি, ওটার দাম হচ্ছে হলো আপনার ছত্রিশ, সাঁইত্রিশ, চল্লিশ হাজার দেওয়া আসলো। যদি আজকে নেন তাহলে মাত্র বত্রিশ হাজার টাকা, একদম পানির দামে দাম। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এইটটি গাড়ি বত্রিশ হাজার, ডায়াং হান্ড্রেড সিসি তিরিশ হাজার, ফিফটি গাড়ি পঁচপান্ন হাজার। তো দ্রুত চলে আসুন আবুল মামা বাইক সেন্টারে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।